মতো পাপী তাপির কান নেই। আমি বাঁশি শুনতে পাই না। কেন পাই না? এই কানটা দূষিত হয়েছে, এই কানটা দূষিত হয়েছে। এই কানটাকে পরিষ্কার করতে হবে, কানটাকে ভালোবাসতে হবে। আমাদের জল না পেলে গলায় পিপাসা লাগে, জল না পেলে গলায় পিপাসা লাগে। পিপাসাটা কানে বাড়াতে হবে, কানে, কানেরও পিপাসা আছে। কানের পিপাসা কি? শ্রবণ ইচ্ছুক, মানে ভগবত কথা শ্রবণ করতে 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 করতে, মানে নববিধার ভক্তির প্রথমটাই হচ্ছে শ্রবণ। তাই শ্রবণ করার পিপাসা জাগাতে হবে। পিপাসা জাগালে কিভাবে? এই সাধুসঙ্গর মাধ্যমে, হরিকথার মাধ্যমে, ভগবত সেবার মাধ্যমে, ভোরবেলায় উঠে ব্রহ্ম স্নানের মাধ্যমে, তুলসী সেবার মাধ্যমে, এইভাবে আমরা আমাদের কানের পিপাসা বাড়াতে পারি। কারণ ভালো লাগা, ভালো না লেগে, ভালো না বেসে নাম করলে কিন্তু কোনো সেইভাবে কাজ হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সারাদিন করলাম, ভালোবেসে করলাম না, ভালো লেগে ভালো লাগায় করলাম না, সেইভাবে কাজ হবে না। শ্রদ্ধাপূর্ণভাবে করতে হবে, ভালোবেসে করতে হবে। নাম আর নামই একই। তো এইভাবে তারা যখন ভগবানের কাছে গেলেন, তখন ভগবান পরীক্ষা নিলেন, তোমরা কেন এসেছো এই গভীর রজনীতে? তোমাদের কি কোনো লাজ লজ্জা নেই? তোমাদের কি গৃহকর্ম নেই? তোমাদের কি পতিসেবা নেই? তোমাদের কি পুত্র কন্যা সন্তান নেই? যাও, তোমরা ঘরে ফিরে যাও, তোমরা তোমাদের গৃহকর্ম পালন করো। গোপিকারা বলছেন, তুমি আমাদের ডেকে এখন ছলনা করছো? তুমি তো ডাকলে বাঁশিতে আমাদের নাম ধরে ধরে ডাকলে। গোপিকারা বলছেন, দেখো তুমি তো বলছো সংসার ধর্ম করতে, তো সংসারের সব কর্মই তো শেষ পর্যন্ত তোমাতে গিয়ে পৌঁছায়। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহং মম বর্তানুবর্তন্তে পার্থ সর্বশঃ। যে যেভাবে যেভাবে ভজন করুক না কেন, তোমরা যেভাবেই আমরা ডাকি না কেন, আমরা যেভাবেই চলি না কেন, শেষ পর্যন্ত সেটা কিন্তু তোমার কাছে গিয়েই পৌঁছায়। তো আমরা যদি সংসার ধর্ম করি, অনাচার ছেড়ে কৃষ্ণের সংসার করি, তা সেই সংসারের সমস্ত ফল তো তোমার কাছে গিয়েই পৌঁছায়। তো এইভাবে নানাভাবে স্তুতি করতে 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 ভগবানের পরীক্ষায় গোপিকারা সফল হলেন। সফল হওয়ার পর এইবার বনে বিচরণ করতে থাকলেন, নৃত্য এখনো শুরু হয়নি। তা বিচরণ যখন করছেন, বিচরণ করতে করতে গোপিকাদের মনে অহংকার এলো। কি অহংকার? যে আমাদের নিয়ে আমরা ভগবানের বড় ভক্ত হয়েছি, আমাদের ভগবান আমাদের নিয়ে বিচরণ করছেন শুধু, আরও তো কত নরনারী আছে, তাদের তো নিয়ে করছেন না। তো যখনই অহংকার এলো তখনই ভগবান তাদের ছেড়ে নিরুদ্দেশ হয়ে গেলেন।
তো জীবনে কখনো ভক্তিপথে এলে অহংকার আনা যাবে না। আমার অনেক ভজন করি, অনেক সাধনা করি, অনেক ষোলমালা জপ করি, এটা করি ওটা করি, গল্প তো দিয়ে বেড়ানোই যাবে না। কারণ ভজন হচ্ছে গোপন, ব্যাংকের টাকা যেমন গোপন, ভজনটাও গোপন, গোপনে রাখতে হবে। তো গোপনে রাখতে হবে, তার জন্য নিজের কি করি ওইটা বলা যাবে না বাইরে। তো এইভাবে তারা নিরুদ্দেশ হলেন। তারপর কৃষ্ণ গোপিকারা পাগলের মতো হয়ে গেলেন। কোনো তরুলতাকে বলছেন, তোমরা দেখেছো আমাদের কৃষ্ণকে, আমাদের প্রাণসখা এই পথ দিয়েই তো গেছে, এই পথ দিয়েই তো গেছে, তোমাদের এই যে পাতায় লতায় হাত স্পর্শ করতে করতে এখান থেকেই গেছে। দেখো তরুলতা, তোমরা তো আশ্রয়ে আছো, আমরা আশ্রয়হীন হয়ে পড়েছি, আমাদের কোনো আশ্রয় নেই। আমাদের যিনি আশ্রয়দাতা ছিলেন, যিনি আমাদের প্রাণসখা ছিলেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তো বলে দাও না আমাদের পদ্ম পলাশ লোচন কোথায় গেছেন, বলে দাও না। এইভাবে বৃক্ষলতার কাছে বলছেন, বৃক্ষাদি আপনারা জানেন বৃন্দাবনের প্রতিটা বৃক্ষই মাথাটা অবনত। তো বলছেন, দেখো বৃক্ষাদি রাজি, তোমরা তো আমাদের কৃষ্ণ হয়তো এই পথ দিয়েই গেছেন। তো এই পথ দিয়ে যখন গেছেন, তোমাদের শরীরে তোমাদের এই যে নত নত জানু তোমাদের মস্তক, এই মস্তকে হস্ত রেখে রেখে নিশ্চয়ই গেছেন। তো হে বৃক্ষাদি, বলে দাও না আমাদের প্রাণসখা কোথায়, বলো না, আমরা তো পথিক হারা পথ হারিয়েছি, আমাদের পথ আর কোথায় জানি না, কোন পথে গিয়ে শেষ হবে জানি না। এরপর চলতে চলতে গোপিকারা আরো কিছু দূর যাওয়ার পর তাদের ভগবানের চরণ চিহ্ন দেখতে পেলেন। আপনারা জানেন ভগবান 11.5 বছরের বৃন্দাবন লীলায় কখনো জুতো চপ্পল পরেননি। তো তার ওই গুটি গুটি চরণ দেখতে দেখতে গোপিকারা এগিয়ে চললেন। একবার মনে একটু আশার সঞ্চার হলো যে হয়তো এইবার পাবো। কিছু দূর যাওয়ার পর দেখছেন চরণ দুটো না, চরণ চারটে। তখন মনে করলেন নিশ্চয়ই রাধা রানীকে নিয়েই তিনি নিরুদ্দেশ হয়েছেন। এই যে রাধা রানীকেই নিয়ে নিরুদ্দেশ হয়েছেন, তখন রাধা রানীর মনেও কি হলো? অহংকার এলো। ত্রিশত কোটি গোপীকে রেখে শুধু আমাকে নিয়েই ভগবান নিরুদ্দেশ হয়েছেন, ভগবান এসেছেন, তো আমি হয়তো ভগবানের বড় ভক্ত। যেই না অহংকার, সেই রাধা রানীকেও গোবিন্দ ছেড়ে পালিয়ে গেলেন। যে রাধারানী ভগবানের অংশ, ভগবানের বাম অংশ থেকে যে রাধাকে সৃষ্টি করেছেন, অর্থাৎ রাধা আর কৃষ্ণতে কোনো ভেদ নেই, শুধু লীলার জন্য মাধুর্য রসে আস্বাদন করবার জন্য নিজের শরীর থেকে বাম অংশ থেকে রাধাকে সৃষ্টি করেন। সেই রাধা রানীরও অহংকার ভগবান সহ্য করেননি। তো জীবনে যত যেটা যেই করুন না কেন, অহংকার পরিত্যাগ করতে হবে। ভগবান সবকিছু সহ্য করতে পারেন, অহংকার কিন্তু সহ্য করতে পারেন না।
তো এরপর রাধারানীও সেখানে পড়ে কাঁদছেন, সেখানে বসে বিলাপ করছেন। এদিকে গোপিকারা কি করছে, কখনো কোনো হরিণের গলা জড়িয়ে দিয়ে বুক ধরে বলছে, আমাদের প্রাণ সখা এই পথ দিয়েই কি গেছে আমাদের বলে দাও না। পশু পাখি বৃক্ষলতা বালুকণা সবাইকে এইভাবে এইভাবে বলছেন। একটা সময় তারা নাটক শুরু করলেন, কেউ কেশি হচ্ছেন, কেউ পুতনা হচ্ছেন, কেউ কৃষ্ণ হচ্ছেন, কেউ বলরাম হচ্ছেন। এইভাবে অভিনয় করে করে কৃষ্ণকে ভুলে থাকার চেষ্টা করছেন, কিন্তু ভুলা কি সহজে যায়, ভুলতে পারছেন না। এরপর আস্তে আস্তে গভীর জঙ্গল এলো। গভীর জঙ্গলে যেখানে ভালো চাঁদের আলো পৌঁছায় না, তখন রাধারানীর সঙ্গে গোপীদের দেখা হয়ে গেল। দেখা হয়ে গেলে তখন রাধারানী বলছেন, দেখ ললিতা, দেখ বিশাখা, আমরা আর সামনের দিকে যাব না, কারণ আমরা সামনের দিকে গেলে আমাদের প্রাণ সখাও আরো সামনের দিকে যাবে। তো সামনে যে গভীর জঙ্গল, যে পথের কাঁটা, এই কাঁটায় গেলে আমার গোবিন্দের ওই নরম নরম চরণ কত না কষ্ট পাবে, কত না কাকর যুক্ত হবে, কখনো কাঁটায় রক্ত প্লাবিত হবে। তা আমরা কিন্তু আর সহ্য করতে পারবো না। আমাদের যত কষ্ট হয় হোক, আমাদের হৃদয়ে আগুন জ্বলে জ্বলুক, আমাদের বেদনা হয় হোক, কিন্তু আমাদের প্রাণ সখার কষ্ট আমরা সহ্য করতে পারবো না, আমরা সহ্য করতে পারবো না, আমরা আর সামনের দিকে যাব না। চল না আমরা যমুনার তীরে যাই, যমুনার তীরে গিয়ে আমরা তাকে ভজন করি, তাকে ডাকি, তাকে ভালোবাসি। ভালোবাসলে নিশ্চয়ই সে একদিন না একদিন আসবে, কিন্তু তাকে আমরা আর কষ্ট দেব না। সেই এরকমভাবে তারা আস্তে আস্তে তারা যমুনার তীরে এলেন। যমুনার তীরে এসে তারা সেখানে গোবিন্দের ভজন শুরু করলেন। তো ভজন শুরু করলেন কিভাবে? যে ভজনটা করলেন এটাই হচ্ছে গোপী গীত। শ্রীমৎ ভাগবতের 31তম অধ্যায়ে, দশম স্কন্ধের 31তম অধ্যায়ে এই গোপী গীত। তো জয় দিতে অধিকং জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শাশ্বদত্র দ্বৈত দৃশ্যতাং দীক্ষুতাবকাং স্থৈ সমস্तं বিচ্ছিন্ন। গোপীগণ বিরহ বেশে গান করতে লাগলেন, ওগো প্রিয়তম দয়িত আমাদের, তোমার জন্মের ফলে ব্রজভূমির মহিমা সম্পদ সৌন্দর্য সবই চরমে পৌঁছেছে। সর্বলোকেই তখন জয় জয়কার, সৌন্দর্য মাধুর্য সম্পদের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী স্বয়ং এখানে বাস করেন। অথচ তো আমরা যারা তোমারই জন, যারা ব্রজের জন, আমাদের তুমি এইভাবে কেন পথে পথে বিচরণ করাচ্ছ? হে দয়াময়, এই প্রাণসখা আমাদের কেন কষ্ট দিচ্ছ? ওগো প্রেমময়, ওগো হৃদয় স্বামী, ওগো হৃদয় স্বামী, শরতের সরোবরে অপরূপ শোভায় যে অমল কমল, সেই অমল কমলের প্রস্ফুটিত পদ্মের ন্যায় ভিতরে প্রস্ফুটিত যে পদ্ম, সেই পদ্মের পাপড়িগুলো খুলে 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 পাপড়ির মধ্যে যে কর্ণিকা থাকে, সেই কর্ণিকার যে সৌন্দর্য, সেই সৌন্দর্যকেও তুমি হরণ করে নিয়ে তোমার চোখে লাগিয়েছো। তো সেই চোখ যখন আমাদের চোখের দিকে তাকিয়েছো, সেই চোখ দিয়ে আমাদের বিদ্ধ করেছো, সেই চোখ দিয়ে আমাদের হত্যা করেছো। তো শুধু কি প্রাণে মারাই হত্যা? চোখের চাহনি থেকে তুমি হত্যা করনি আমাদের? তো আমাদের যখন হত্যা করেছো, তো আমাদের এই প্রাণ রেখে কি হবে? আমরা বেঁচে থেকেও আমরা মৃত, কারণ তুমি আমাদের চোখ দিয়ে বধ করেছো। অতএব হে স্বামী, হে গৃহস্বামী, হে জগৎ স্বামী, আমাদের দর্শন দাও, আমরা একান্ত তোমারই জন। দেখো, আমরা হলাম তোমার নিঃশুল্ক দাসী, আমরা তো তোমার কাছ থেকে কোনো মাইনা নেই না, কোনো বেতন নেই না, তো নিঃশুল্ক দাসী। আমাদের সেবায় যদি কোনো ত্রুটি থাকে তুমি বলো, আমাদের যদি কোনো অপরাধ থাকে সেটা তুমি বলতে পারো, আমাদের যদি কোনো অপরাধ করি সেটা তুমি তো জগতের ক্ষমা করো, তুমি তো ক্ষমার হচ্ছে তোমার সব থেকে বড় তুমি, অথচ আমাদের তুমি সবাইকে ক্ষমা করো, দীনহীনকে ক্ষমা করো, তুমি শত্রুকে ক্ষমা করো, কিন্তু একান্ত আমরা তোমার জন্যই বেঁচে আছি, একান্ত তোমাকেই তোমার জন্যই বেঁচে আছি, তাছাড়া আমরা কেন বেঁচে থাকবো? ওগো প্রিয়তম, তোমরা দেখা দাও, তুমি দেখা দাও, দেখা দাও, দেখা দাও। এইভাবে গোপী গীতের মাধ্যমে তারা একা একে মানে জীবন কোনো প্রকারে তাদের বেঁচে আছে, আর পুরোটাই সেই গোবিন্দের চরণে দিয়ে দিয়েছেন। তো এইভাবে তব কথামৃতাং তপ্ত জীবনাং কবি ভিড়িতাং কল্পপহম শ্রবণ মঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণস্তিতে ভূরিদা জনা। তোমার মুখের কথা যেমন মধুর, তোমার সম্পর্কিত কথা অর্থাৎ তোমার লীলা কথাও তেমনি অমৃত স্বরূপ। সংসারের মৃত্যুগ্রস্ত হতাশ জীবকে তা মৃত্যুর। এখানে বলছেন তোমার কথা মধুর, তোমার ভাষা মধুর, তোমার চাহনি তীক্ষ্ণ, তোমার দাঁড়ানো বক্র, তোমার হাতে বংশী। এটা জগতের মঙ্গল হচ্ছে, জগতের সবার মঙ্গল হচ্ছে, সবার ভালো হচ্ছে, কিন্তু তোমার ওই মুখে মধুর কথা, তোমার ওই মধুর হাসি, তোমার ওই তীক্ষ্ণ চাহনি, তোমার ওই ত্রিভঙ্গ মহিমায় দাঁড়ানো, তোমার ওই বংশী বাদন, এটাই আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। তো জগৎ তোমাকে জয় জয়কার করছে, জগৎ তোমার জন্য উদ্ধার হচ্ছে, কিন্তু দেখো তোমার ওই চাহনি, তোমার ওই লীলা, এর জন্য কিন্তু আমরা মৃত্যু মুখে পতিত প্রায়। হে স্বামী, হে আমাদের হৃদয় স্বামী, দেখা দাও। এরপর গোবিন্দ ভক্তের ডাকে সাড়া না দিয়ে আর পারেননি। ভগবান দর্শন দিলেন। দর্শন দেওয়ার পর তাদের সেখানের রাসনৃত্য শুরু হলো। সেই রাসনৃত্য গোপীদের সঙ্গে করলেন। তো এই যে রাসনৃত্য হলো, এই রাসনৃত্যই হচ্ছে গত রাতে আমাদের রাসলীলা। তাহলে এটা আমি হয়তো বোঝাতে পারলাম যে রাস শুধু গোপীদের সঙ্গে নৃত্য না, রাস হচ্ছে ভগবানের যুগে যুগে দেওয়া কথা অনুযায়ী ভগবান ভক্তের সঙ্গে মিলিত হন, ভগবান ভক্তের আশা পূর্ণ করেন, জীবাত্মা পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন ঘটে। তো এই যে জীবাত্মা আর পরমাত্মার একটা ছোট্ট উদাহরণ হচ্ছে গঙ্গার জল, প্রবাহমান গঙ্গার যে জল, প্রবাহমান গঙ্গার যে জল, সেই জল হচ্ছে পরমাত্মা। আর সেখান থেকে আমরা একটা পাত্রে করে, কলসিতে করে বা একটা বোতলবন্দি করে যে জল নিয়ে এসে ঘরে রাখলাম, এই জলটা হচ্ছে জীবাত্মা। প্রবাহমান গঙ্গার জল, উদাহরণস্বরূপ বলছি, বুঝে নেবেন।
ওটা হচ্ছে পরমাত্মা, অর্থাৎ ভগবান। ধরুন ভগবানের চরণোদক গঙ্গার জল, ভগবানই বলা যেতে পারে। আর ঘরে এনে রাখা গঙ্গা জলটা হচ্ছে কি জল? জীবাত্মা, আমাদের এই জীবাত্মা। তো এই জীবাত্মা অর্থাৎ এই গঙ্গা জলে যদি, এই ঘরে এনে রাখা গঙ্গা জলে যদি কোনো একটা কুকুরে মুখ দেয় বা একটা শুকরে মুখ দেয়, তাহলে ওটা ব্যবহারযোগ্য থাকে না। কিন্তু গঙ্গার জলে ওই হাজার হাজার শুকর কুকুর ওখান থেকে জল পান করে, কিন্তু ওটা অশুদ্ধ হয় না, ওটা অশুদ্ধ হয় না। তো ভগবানের যত লীলা সেগুলো হচ্ছে ওই প্রবাহমান গঙ্গার মতো, ওটাই কোনো দোষ ত্রুটি ধরার মতো ক্ষমতা আমাদের নেই। ভগবান 300 কোটি গোপী সেজে, 300 কোটি কৃষ্ণ হয়ে 300 কোটি গোপীর সঙ্গে নৃত্য করেছিলেন। তো আমরা কি দুজন হতে পারবো কখনো দুইজনের সঙ্গে নৃত্য করবার জন্য? তা আমাদের যখন সেই সামর্থ্য নেই, আমাদের যখন সেই ক্ষমতা নেই, তখন আমরা তা নিয়ে কেন বিতর্কে যাব? যে কথায় আসছিলাম, তো এই গঙ্গা জলটা ঘরে এনে রাখলে কুকুরে বা শুকরে মুখ দিলে সেটা অপবিত্র হলো। সেই জলটাই যদি আবার গঙ্গায় নিয়ে ছেড়ে দেওয়া হয়, তাহলে কি হবে? অপবিত্র থাকবে ওই জলটা, পবিত্র হয়ে যাবে। তো ওই জলটাই যদি এই মাঠে ঘাটে নালায় যদি ফেলে দেওয়া হয়, তাহলে ওই জলটা কি গঙ্গায় যাবে? ওই জলটাও গঙ্গায় হয়তো যেতে পারে, যাবে, কিন্তু কত শত বছর লাগবে বলা যাচ্ছে না, লক্ষ বছর লাগতে পারে, হাজার বছর লাগতে পারে। তেমনি আমরা হচ্ছি পরমাত্মা, সেই পরমাত্মা থেকে ছিটকে আসা এই জীবাত্মা। এই জীবাত্মা এই জীবদেহ ধারণ যখন করেছি প্রভাতে, অর্থাৎ শিশুবেলায়।